২১শে জুলাই পশ্চিমবঙ্গে যে আয়োজন করা হয় প্রত্যেক বছর, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না। তবে ২১শে জুলাইয়ের এই প্রোগ্রাম নিয়ে, এই অনুষ্ঠান নিয়ে আজ হয় প্রস্তুতি বৈঠক। তবে সেই বৈঠকে দেখা গেছে অনুব্রতকে, আর তাতেই Bjp র মধ্যে প্রশ্ন যে এখনো তাকে কেন গ্রেফতার করা হয়নি। বোলপুরের আইসিকে হুমকি দিয়েই বিতর্কে রয়েছে বর্তমানে কেষ্ট। অন্যদিকে খুব দ্রুত তাকে গ্রেফতার করতে হবে সেই দাবি কিন্তু তুলছে Bjp. বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখার্জি। সৌম, ঠিক কি জানতে পারছো?
দেখো, এটা জানা যাচ্ছে যে আজকে দুপুরে তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির ভবানীপুরের বাড়িতে ২১শে জুলাইয়ের জন্য প্রস্তুতি বৈঠক বসেছে তৃণমূল কংগ্রেস। সেখানে দলের বিভিন্ন শীর্ষ নেতৃত্বের পাশাপাশি প্রত্যেক জেলার শীর্ষ নেতারা উপস্থিত রয়েছে। আর তাতেই দেখা মিলেছে একদা বীরভূমের বাঘ নামে খ্যাত, বর্তমানে কিছুটা চাপে থাকা অনুব্রত মণ্ডলের। অনুব্রত মণ্ডল, কাজল শেখ, আশিস বন্দ্যোপাধ্যায় বীরভূমের তরফ থেকে এই ২১শে জুলাই প্রস্তুতি বৈঠকে যোগ দিয়েছে। আর এর জন্য তিনি তার আগে নৈহাটির বড়মান মন্দিরে পুজোও দেয়। আর দিয়ে এই যে বৈঠকে তিনি যোগ দিয়েছেন ভবানীপুরের প্রিয়নাথ মল্লিক রোডের সুব্রত বক্সির বাড়িতে, সেই বৈঠকে যোগ দেওয়া নিয়ে Bjp র তরফ থেকে প্রবল নিন্দা করা হয়েছে। কারণ কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে একটা অডিও ভাইরাল হয়েছিল, সেখানে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা যায় বোলপুরের আইসিকে যে তার মা ও স্ত্রীকে ধর্ষণ করার হুমকি দেয় অনুব্রত মণ্ডল। এছাড়াও অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করে। যে বিষয়টা প্রকাশ্যে আসার পর থেকেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে তুমুল বিতর্ক শুরু হয়েছিল। কি করে একজন শাসক দলের নেতা এইভাবে পুলিশকে গালিগালাজ করতে পারে, তার স্ত্রী ও মাকে ধর্ষণের হুমকি দিতে পারে, সেই নিয়ে প্রশ্ন উঠে আসে। চাপে পড়ে তৃণমূল সরকারের তরফ থেকে অনুব্রত মণ্ডলের নামে একটি অভিযোগ দায়ের করা হয়, তারপর তাকে তলব করা হয়েছে। কিন্তু সেই তলবে অনুব্রতকে হাজির হতে দেখা যায়নি। পাশাপাশি পুলিশের তরফ থেকেও অনুব্রতের বিরুদ্ধে কড়া কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর এতেই বিরোধীরা প্রশ্ন তুলতে থাকে যে এই ঘটনা যদি কোনো বিরোধী দলের কর্মী বা নেতা বা সাধারণ মানুষ করতো, তাহলে কি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তাকে ছেড়ে দিত? এইভাবে প্রশাসনের একজন আধিকারিককে হুমকি দেওয়ার পরেও কি করে অনুব্রত মণ্ডল জেলের বাইরে রয়েছে? সেই প্রশ্ন আজকে অনুব্রত মণ্ডল ২১শে জুলাই যে প্রস্তুতি বৈঠক হয় সেখানে যোগ দেওয়ার পর সেই প্রশ্ন ফের উঠে এসছে। Bjp র তরফ থেকে এই বিষয় নিয়ে তৃণমূলের তীব্র নিন্দা করা হয়েছে যে একজন পুলিশ আধিকারিককে এভাবে গালিগালাজ করার পরেও কি করে অনুব্রতকে দল প্রশ্রয় দিচ্ছে, তাকে কিভাবে দলের রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে দেওয়া হচ্ছে, সেই নিয়ে প্রশ্ন উঠে আসে।
যদিও রাজনৈতিক মহলের ধারণা যে এইবারের ২১শে জুলাই হচ্ছে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে শেষ ২১শে জুলাই, আর এই ২১শে জুলাই থেকেই তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার ভোট প্রচার শুরু করে দেবেন। সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্যই দলের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ নেতা নেত্রীকে আজকের প্রস্তুতি বৈঠকে আসতে বলা হয়েছে। আর সেই জন্যই অনুব্রত সেই মিটিং এ এসছে। কিন্তু তার এই আশাটা নিয়েই প্রশ্ন উঠছে যে এইভাবে পুলিশের আধিকারিককে গালিগালাজ এবং তাকে হুমকি দেওয়ার পরেও কি করে অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হচ্ছে না, উল্টে তাকে গুরুত্ব দিয়ে ২১শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে দেখা হচ্ছে, যেটা নিয়ে বিরোধীরা প্রবল নিন্দা করছে সরকারের। যদিও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অনুব্রত মণ্ডল পুলিশকে নিয়ে যে মন্তব্য করেছিল সেই মন্তব্যে কিন্তু Bjp দাবি করেছে যে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করতে হবে, কিন্তু সে জায়গায় অনুব্রত মণ্ডলকে গ্রেফতার বা তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি, বরং ২১শে জুলাই যে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছে সেখানেই উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।